তেরোই আগস্ট দু হাজার সতেরো দুর্গাপুরবাসী কোনোদিন ভোলেননি, ভুলবে না।
দু হাজার সতেরো সালের তেরোই আগস্ট দুর্গাপুরে পুর নির্বাচন হয়। সেই নির্বাচনে ব্যাপক সন্ত্রাসের অভিযোগ তুলে প্রতি বছর এই দিনে বিরোধীরা কালা দিবস পালন করে থাকে। বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই দলীয় কর্মীদের নিয়ে পুর নিগমের গেটে বিক্ষোভ দেখান। অবিলম্বে স্বচ্ছ নির্বাচনের দাবি জানান তিনি। সিপিএম এর পক্ষ থেকে বিক্ষোভ সভা হয় বীরভানপুর, শ্যামপুর ও সগরভাঙা কলোনিতে। সিপিএম নেতা সিদ্ধার্থ বসু বলেন, বোর্ডের মেয়াদ শেষ হওয়ার পরে কেটে গিয়েছে তিন বছর, কোনো পরিষেবা মিলছে না। দ্রুত ভোট না করলে বৃহত্তর আন্দোলন হবে।
আপনারা সকলে জানেন দু হাজার সতেরো সালে তেরোই আগস্ট দুর্গাপুরে ভোটকে লুট করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল, দুর্গাপুরে মানুষের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। আজকে দাঁড়িয়ে বসে আছেন অভিজিৎ তাপস নায়ক, একাধিক প্রার্থী ছিলেন আমাদের। সেই সময়তে সকাল থেকে রাত থেকে রাত্রে গুন্ডা নিয়ে আসা হয়েছিল, হোটেলে, রেস্টুরেন্টে, স্কুলে রেখে দেওয়ার পর বীরভূম থেকে, আমাদের আসানসোল থেকে, অন্ডাল থেকে, পাণ্ডবেশ্বর থেকে গুন্ডা নিয়ে ভোট লুট করা হয়েছিল। আর সেই লুট করার পর থেকে তিন বছর অতিক্রান্ত হয়েছে, দুর্গাপুরে ভোট করেনি। তার একটাই কারণ, দুর্গাপুরের কর্পোরেশন সব দুর্নীতিগ্রস্ত, দুর্গাপুরের কর্পোরেশন তোলা তুলতে ব্যস্ত, দুর্গাপুরের কর্পোরেশন গাড়ির তেল বাঁচাতে ব্যস্ত, ঠান্ডা বসে আছেন আর মানুষ ভরসা পাচ্ছে না। সামান্য বৃষ্টি হলে আজকে চুয়ান্ন ফুট দুর্গাপুর বৃষ্টি এলাকা ডুবে যাচ্ছেন, মানুষ জল পাচ্ছে না, ড্রেনের ব্যবস্থা নেই, লাইটের ব্যবস্থা নেই, উন্নয়ন নেই। মোদির টাকা বাড়াচ্ছে বাথরুমের জন্য, বাড়ির জন্য, অন্য কাজের জন্য, কাজ হচ্ছে না। এই কর্পোরেশন সম্পূর্ণ ব্যর্থ। তিন বছর কেন ভোট করেনি? আমরা বলছি মানুষ পরিষেবা পাচ্ছে না, মানুষ বঞ্চিত হচ্ছে। সেই কারণে অবিলম্বে দুর্গাপুরে ভোট করতে হবে, দুর্গাপুরের উন্নয়নকে অব্যাহত রাখতে হবে, দুর্গাপুরে ড্রেনের ব্যবস্থা করতে হবে।
আজকে তেরোই আগস্ট, আপনারা জানেন যে দু হাজার সতেরো সালে তেরোই আগস্ট কর্পোরেশনের নির্বাচন হয়েছে। দুর্গাপুর নগর নিগমের নির্বাচনের নামে দুর্গাপুরে ভোট লুট হয়েছে। মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেয়নি তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সমাজ বিরোধীরা। তৃণমূলের লোক যারা তৃণমূল করে তারাও ভোট দিতে পারে, এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল দুর্গাপুরে যে যে সরকার বা যে দল বা যে কর্পোরেশন যারা বলছে আমরা উন্নয়ন করেছি প্রচুর, একশো শতাংশ উন্নয়ন হয়েছে, তাহলে উন্নয়ন যদি হয়ে থাকে তাহলে দু হাজার সতেরো সালে কেন দুর্গাপুর নগর নিগমের নির্বাচনে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারলো না? কেন হচ্ছে বীরভূম থেকে লোক আনতে হলো, কেন হচ্ছে জামুরিয়া থেকে লোক আনতে হলো, বড়জোড়া থেকে লোক আনতে হলো? তাদেরকে দিয়ে গোটা কর্পোরেশনের ভোটটাকে হচ্ছে লুট করা হলো। আমরা প্রতি বছর আমাদের পার্টির পক্ষ থেকে এই কর্পোরেশনের ভোট লুট নিয়ে আমরা হচ্ছে যে প্রতিবাদ প্রতিবাদ প্রতিরোধ আমরা সংগঠিত করি।
আমরা এবারও বলছি যে কর্পোরেশনের ভোট হচ্ছে না। সতেরো সালের পরে বাইশ সাল, বাইশ সালের পরে হয়ে গেল পঁচিশ সাল, আজকে কর্পোরেশনের ভোট হচ্ছে না। কর্পোরেশনের ভোট না হওয়ার ফলে এলাকার উন্নয়ন, ওয়ার্ডগুলোর উন্নয়ন থমকে আছে। সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে মানুষের হ্যারাসমেন্ট হচ্ছে। বিভিন্ন এলাকার উন্নয়নের কাজ, উন্নয়নের কাজের নামে আমার পাড়া আমার সমাধানের নামে টাকা হচ্ছে দশ লক্ষ টাকা করে সরকার ঘোষণা করেছে, অথচ এই সরকার এই টাকাগুলোকে তারা তৃণমূল বেপথে বেভাবে আজকে তারা হচ্ছে টাকাগুলো লুট করে তার পরিকল্পনা।